এবার ধোয়া ওটা বিরিয়ানি, ও পনির ফনির দেখে দিও জমিয়ে। ও দেখো এরকম শীতকাল প্রত্যেক ভাই বন্ধু সবাই মিলে এরকম একটা আগুনের সামনে।
আরে ভাই, এটা তো সায়েন্স, সায়েন্স তো এখানে কাজ করবে।
ওহ ওরে বাপরে, কি সাইজ বেগুনের দাদা। প্ল্যাটারটা দেখেছো কি দারুণ লাগছে। উফ জমে যাবে কি গুরু। কিরে বলছিলি আসতে আসবি না আসবি না, ভগবানের। বাহ দারুণ আলু বিরিয়ানি নাকি পনির ফনির দিয়ে, বেগুন ছাড়া হচ্ছে। দেখো আমার মা এটা দেখলে ওফ কি মজা পেতো। এই দেখো ভিডিওটা দেখবে আর মজা পাবে। দেখো, এত বেগুন ভালোবাসে আমার মা। দেখো ও এখানে কত খাবার দেখো। ও এখানে বেগুন সুন্দরী আছে আবার, সাবাস। গুড ইভিনিং, এখন কিন্তু মোটামুটি 8টা বাজে আর এখন আমি একটু বেরোচ্ছি। আজকে একটা নেমন্তন্নও আছে ভগবানের বাড়িতে, মানে I mean পুজো বাড়িতে। এখানে মা ফোনে গান শুনছে হেডফোনে, আর এদিক থেকে পৈতা দেখছে কাজ, কারণ এখন সারাদিন ধরে কিন্তু মন্দিরের কাজ কিন্তু হচ্ছে, মন্দিরের লাইট লাগানো চলছে, প্রসেসিং চলছে। এখন চলো আমরা বেরোই। এই যে অনেক দিন পরে অপূর্বকে দেখা। আরে অদিতি, অনন্যা, এই আমি জীবনেও বুটিক করতে পারবো না।
অনন্যা।
আর কে আছে, আর কোথায় এগিয়ে গেছে? চ চ চ চ চ। এই যে আমাদের এক নম্বর পার্টি, 2 নম্বর পার্টি, 3 নম্বর পার্টি, সব একসাথে বেরিয়েছি আমরা। চলো যাই। এ তোর গাড়িটা বেশি দামি বলে কি আগে আগে যাবি তুই? হ্যাঁ কি ভাই ভিডিও চলছে ভাই, তোর মা দেখবে। এখানে এসে আমাদের গ্লোরিমার সাথে দেখা হয়ে গেছে। কেমন আছে বলো?
খুব ভালো আছি, আর সব থেকে বেশি ভালো হয়ে যায় আমি যখনই দাদার সাথে দেখা হয়ে যায়, সত্যি সত্যি খুব ভালো হয়ে যায়, মানে কি বলবো।
আরে আরে আরে, আর গ্লোরিমাকে এত সুন্দর কেন লাগে জানো? কারণ গ্লোরিমার একটা জুয়েল আছে।
হ্যাঁ,
আচ্ছা,
জুয়েল হচ্ছে এই যে গ্লোরিমার জুয়েল,
ও মা গো,
এটা ঠিক, এটা ঠিক, এটা আমি মানি।
গ্লোরিমার জুয়েল। কিন্তু গ্লোরিমা আজ গ্লোরিমা হতে পেরেছে ওর মায়ের জন্য।
অনলাইন অফলাইনের মধ্যে কোনো
অ্যাকচুয়ালি আমি আজকে যে শুটটায় এসেছি, আমিও এখানে শুটে এসেছি, তো আমি এখানে শুটে এসেছি যে সেটা কিন্তু দাদা থ্রুই হয়েছে আমার কন্ট্যাক্টটা, সত্যি তাই।
হুম হুম
খুব ভালো।
কথা হচ্ছে এই মানুষটার ব্যাক ক্যামেরা অন ক্যামেরার কোনো পার্থক্য নেই।
না না আমি না, তুমি আমার থ্রু বলে কাজ নয়, ব্যাপারটা হচ্ছে ও ওর ক্যাপাবিলিটিতে হয়েছে, ও নিজের জায়গাটা তৈরি করেছে বলে হয়েছে। আমি শুধু হয়তো কন্ট্যাক্ট করে দেওয়ার ব্যবস্থা করেছি, কিন্তু ও যদি সেটা ক্যাপাবেল না হতো তাহলে আজকে গ্লোরিমাকে ডাকতো না।
তাহলে আজকে 3 দিন চলতো না।
কারণ 10টা মানে হাজার হাজার মেয়ে আছে কিন্তু মার্কেটে, হাজার হাজার ছেলেও আছে, সবাইকেই ডাকতে পারে, কিন্তু তাদের মধ্যে তোমাকে বেছে নেওয়া হয়েছে, তার
একদম।
হ্যাঁ, আর শুটটা একদিন নয়, অলরেডি আজকে নিয়ে 3 নম্বর দিন।
কারণ তো নিশ্চয়ই। 3 দিন রানিং চলছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে কিন্তু আবার গানও চলছে। এখানে কিন্তু এখন ছবি টবি উঠছে। ও দীপঙ্করের কি লাগছে। যাই হোক আমরা সবাই মিলে এখন ছবি তুলতে যাচ্ছি। চলো ভাই চলো, এখানে গান চলছে, it's really amazing. আর এইখানে আমরা সবাই বসেছি, সবাই মিলে। ও এখানে আগুন ধরাবে আমরা, চলো। দেখো এরকম শীতকাল প্রত্যেক ভাই বন্ধু সবাই মিলে এরকম একটা আগুনের সামনে।
আরে ভাই, এটা তো সায়েন্স, সায়েন্স তো এখানে কাজ করবে।
ওফ কেমন লাগছে ভাই?
সবাই আছি আমরা এখানে, আমাদের খুব ভালোই লাগছে আপাতত, ঠিক আছে।
ফাটাফাটি লাগছে কি?
আমরা মেয়ে দেখতে এসেছিলাম।
এই চা দিচ্ছে নাকি?
মা দুপা হেঁটে আসো তো।
দেখি কেমন ভাবে হাঁটো।
মুখের এক্সপ্রেশনটা কিন্তু সেরা ছিল।
এ ভাই কি বললি তুই এটা? এই হচ্ছে চা।
10 জন আছে
প্রাইসটা কত ভাই? চা কেমন?
অসাধারণ।
এবার আমরা কিন্তু এই যে আমাদের গ্রুপ, সুমনদা গ্রুপ, ঠিক আছে তো? দিদি ভাই ভালো আছে? বাহ। আর মুনু মুনু বাহ।
ভালো আছে।
আর এই যে আমাদের গ্রুপ, আমরা এখন কোথায় যাচ্ছি?
কাশ্মীরে।
কাশ্মীরে মানে?
কাশ্মীরি ওদিকটা।
ও আচ্ছা আচ্ছা। এখন ওদেরকে ছেড়ে ছুড়ে এসে এখন আমরা কিন্তু দাদাদের সাথে বেরোচ্ছি একটা পুজো বাড়িতে। কি পুজো? কালী পুজো। প্রচুর লোকজন কিন্তু এখানে বসাবসি, একদম প্রচুর লোক বসে গেছে। এখানে কত খাবার দেখো। ও এখানে বেগুন সুন্দরী আছে আবার। সাবাস, কত লোক রান্না চলছে একদম কন্টিনিউয়াসলি, দারুণ ব্যাপার স্যাপার।
দাদা একটু দাঁড়া।
এটা কি হচ্ছে? খিচুড়ি হচ্ছে নাকি? খিচুড়ি? আরে লাভলি, একদম শীতের এই মরশুমে খিচুড়ি আর গরম গরম। ওদিকে আবার বেগুন ভাজা।
হ্যাঁ বেগুন ভাজা আছে।
ওরে বাপরে বাপ, মা থাকলে ভালো হতো।
ও মোবাইল পড়া না কেন?
মোবাইল পড়বে না। বেগুন সুন্দরী হচ্ছে নাকি গো? হ্যাঁ আচ্ছা, সব বেগুন ভাজা। আচ্ছা, আর ওই দিকেরটা কি হচ্ছে? ওই দিকেরটা গরম জল।
ওদিকটা গরম জল।
খুব সুন্দর হচ্ছে, চলো দারুণ লাগছে। আর এই জায়গা আপনি ভ্লগ দেখেন? আরে সাবাস, কচি করে। এখানে আবার বিরিয়ানি হচ্ছে, সাবাস। মানে ভগবানের, বাহ দারুণ। আলু বিরিয়ানি নাকি পনির ফনির দিয়ে?
পনির দিয়ে।
সবজি বিরিয়ানি, সবজি।
না না,
দারুণ দারুণ দারুণ। আর এখানে বেগুন ছাড়া হচ্ছে দেখো। আমার মা এটা দেখলে ওফ কি মজা পেতো। এই দেখো ভিডিওটা দেখবে আর মজা পাবে। দেখো এত বেগুন ভালোবাসে আমার মা। দেখো ও এদিকে বেগুন, মা দেখছো লোভ লাগছে। আর যারা যারা বেগুন ভালোবাসেন, আমাদের তো অনেক মানুষজন আছেন যারা বেগুন ভালোবাসেন, তারা রাকেশ দাদের এই পুজোটা খুব ফেমাস একটি পুজো, মা কালীর পুজো। যাই হোক, সেখানে কিন্তু অনেক আয়োজন করা হয়েছে, প্রচুর মানুষ কাজ করছেন, এখানে প্রচুর খাওয়া দাওয়া। রাজদার সাথে দেখা হয়ে গেল। কেমন আছেন স্যার?
খুব ভালো আছি।
রেলে চাকরি করে এখন আমাদের ভুলে গেছেন?
আরে না না, নরমাল একটা কাজ করি, রেলে ফেলে চাকরি করি।
এই দেখেছো তো, যে যে যত বড় সে তত ডাউন টু আর্থ হয়, এটাই দরকার।
এই জন্য থালা হাতে নিয়ে।
হ্যাঁ, এটা তো খাবার জায়গা, এটা বিরিয়ানির সাথে এঁচোড় চাপ।
প্রসাদ। হ্যাঁ হ্যাঁ, এঁচোড় চাপ।
এঁচোড় চাপ, কি বাত। এই দেখো বিরিয়ানি তোলা হচ্ছে এরকম ভাবে, দারুণ ভাবে কিন্তু বিরিয়ানিগুলো তোলা হচ্ছে। ও সাবাস। এত লোক এখানে ঝামেলা হচ্ছে, তার মধ্যে যে আমরা খেতে বসতে পেরেছি এটা আমাদের সৌভাগ্য।
মিউজিক্যাল চেয়ার,
মানে এটা আমাদের এই যে সুমনদা আমাদের ব্যবস্থা করে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সুমনদাকে যেখানে নিয়ে যাবে সুমনদাকে দায়িত্ব দিয়ে দেবে, সুমনদা খুব সুন্দর দায়িত্ব পালন করে সবকিছুতে অনেস্টলি।
সব কিছুতে, মানে সুমনদা আমাদের বাউন্ডুলে ট্রিপের পুরো খাওয়ার ম্যানেজমেন্টে থাকে তো, একদম টাইম টু টাইম
মানে সত্যি মানে পুরো কোচি করে। যাই হোক, এটার মানে একদিন খাওয়াও, এত ভালো কথা বলছি।
হালকা করে প্রমোশন করে দিলাম, একদিন খাওয়াতে হবে এবার।
আর এই যে আমাদের থালা চলে এসছে সুন্দর করে। ও সাবাস, পুরো চাইনিজের মতন কিন্তু, ক্যা বাত। এই হচ্ছে আমাদের রাকেশ দা, আমাদের রাধুনি। কেমন আছেন স্যার?
বলছি তুমি তোমার লাইফটা বন্ধ করো, তোমার লাইফটাকে বন্ধ করো।
এটা লাইভ হচ্ছে না দাদা।
ও বাবা, তুমি যে কি করো আমার জানতে বাকি নেই।
আচ্ছা, আজকে কি মেনু কি আছে একটুখানি বলো।
যাই হোক, এই দাদার বাড়িতে কিন্তু আমরা এসেছি বেসিক্যালি।
সারপ্রাইজ।
চলে এসছে এই যে খিচুড়ি। এখানে কিচ্ছু মানে জিজ্ঞাসা করতে হবে না, সবাই সবকিছু খায়। হ্যাঁ হ্যাঁ একদম। খিচুড়ি কালারটা কি এসছে,
বেশি দিও দাদা, অল্প দিও। একদম এখানে খাওয়াই ধর্ম।
এখানে খাওয়াই ধর্ম। বাবা তুমি চেনো দেখছি, সাবাস, thank you.
অবশ্যই।
ও কি বাত, এই খিচুড়িটা দেখে এত ভালো লাগছে না।
তোমাকে কিন্তু দেখলাম কাজে মন্দিরে কথা হচ্ছিল।
আর এই যে সে অরুণদার বেগুন সুন্দরী, ভালো আছো দাদা?
এটা অরুণ দা না, এটা রাকেশ দা।
এটা তো হচ্ছে আমাদের রানাঘাটের রাকেশ দার। ওফ ওরে বাপরে, কি সাইজ বেগুনের দাদা। ওফ, এটা আমার মা দেখলে যে কি মজা পেতো মানে খেলে। হ্যাঁ সত্যিই তাই।
হ্যাঁ সত্যি।
এই যে আর একটা চেয়ে নিয়েছে, তাহলে আমাকেও একটা দিয়েছে। লোকে একটু গালাগালি করবে কি আছে, সেটা বড় কথা না। লোকে বলবে বাড়িতে খাও না বেগুনি, বেগুন ভাজা, আর এখানে খাচ্ছ নাটক কি ভাই। ও আবার ঘ্যাটও চলে এসছে, সাবাস। এই যে ঘ্যাট এবার চলে আসছে পাতে, আর একটু দিয়ে যাও ঘ্যাট, সাবাস।
আমার অল্প করেই দাও।
প্ল্যাটারটা দেখেছো কি দারুণ লাগছে, উফ জমে যাবে কি গুরু।
আহা,
কিরে বলছিলি আসতে আসবি না আসবি না,
শীতের রাতে
শুধু শীত না, আজকে তো বৃষ্টিও হয়েছে।
দেখ। হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক। খিচুড়িটা দিয়ে ঘ্যাটটা দিয়ে একটু বেগুন, আহা হা হা কি দারুণ খাবার, ফাটাফাটি। কি বললে? হ্যাঁ হেভি লাগছে।
হেভি হেভি লাগছে।
হ্যাঁ একটু দাও তো, সাবাস, thank you. সালা এত গরম, আমি ডাটা দিয়ে এরকম করে নাড়াচ্ছি, চামচ তো নেই, ডাটা দিয়ে নাড়াচ্ছি এরকম করে। বলছি
তুমি যে দুটো বেগুন ভাজা একসাথে খাচ্ছ, তোমার মা তো দেখলেই তোমায় মারবে।
হ্যাঁ না, মা শুধু মারবে না, যারা দেখছে তারাও তো ভাবছে দেবো, কমেন্ট সেকশনে দেবো।
কারণ বাড়িতে তো একদম বেগুন খাও না, বাড়িতে তো খাও না, দেখলেই চিল্লাও।
বাড়িতে তো নাটক করতেই হয় বুঝিস না। হ্যাঁ আজকেও খেয়েছি রে বাবা। আবার স্যালাড, স্যালাডও এসছে, সাবাস, স্যালাড চলে এসছে।
বিরিয়ানি ঢোকার আগেই ঢুকে যাবে।
কি বাত, এত সুন্দর ব্যবস্থাপনা। যে আমি বলেছি ঘ্যাট খাবো, এই মালটা বলতে ঘ্যাট খাবো, লজ্জা লাগে চাইতে।
আরে ঘ্যাট তো লাভ।
আটো দিও না, আটো দিও না, শুধু ডাটা দিও না, তাহলেই হবে না।
দেবো ডাটা দেবো না।
Thank you. এই যে বিরিয়ানি কিন্তু এবার চলে এসছে। ও এটা কি কি বিরিয়ানি? আচ্ছা পনির দিয়ে সোয়াবিন দিয়ে একসাথে আলু দিয়ে বিরিয়ানি, তাই তো?
পনির সয়াবিন আলু।
কে বাত, দারুণ বেরিয়েছে গন্ধ।
দেখেই মনে হচ্ছে সেই টেস্ট।
গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে।
এটা দিয়ে মেরে দিতে হবে, দিয়ে দাও এঁচোড়। এবার ধোয়া ওটা বিরিয়ানি। ও পনির ফনির দেখে দিও জমিয়ে।
আহা,
ও কি বাত, আর না দাদা, আর না, thank you দাদা, thank you. বুঝে গেছে দাদা আমি খেতে ভালোবাসি, thank you. আমার পাশেরটাও কিন্তু খেতে ভালোবাসে, তার জন্য দুজনের সাইজ এক এক ইয়েতে হচ্ছে না। দেখো পা ফা এরকম করে বের করো, পা বের করে নিয়েছে আমার।
সেম সেম।
সয়াবিন এদিক দেখে আলু আর সয়াবিন দেখে পনির দেখে
হ্যাঁ দেবো দেবো। আমার একটা আলু দিও বড় দেখে।
প্রোটিনের অভাব আছে তো আমাদের সুমন, একটু সোয়াবিন দাও।
আহা, কি গন্ধ বেরিয়েছে।
এটা আলু দিও, আলু।
আহা হা হা হা। আর এই হচ্ছে বিরিয়ানি, যেখানে ভর্তি ভর্তি দেখো পনির, এ দেখো পনির রয়েছে, আলু একদম নরম সফট আলু, এবং তার সাথে যেটা রয়েছে সেটা হচ্ছে সয়াবিন। এ দেখো সয়াবিন, বা চেরিও রয়েছে।
চেরি আছে,
কত কিছু দিয়েছে, তার মানে মানে মানুষকে খাওয়াতে চায় সত্যি আজকেকার দিনে, তাই না?
অনেক কিছু দিয়েছে।
খুব ভালো রয়েছে কিন্তু সুমনদা, খিচুড়িটা তো মানে খুব মানে হেভি লেগেছে।
ইঁচড়ের এটা ইঁচড়টা ইঁচড় ইঁচড়
হ্যাঁ, এই এঁচোড় দিন তো দাদা। এই হচ্ছে এঁচোড় চলে এসছে পাতে। আহা হা, এঁচোড়ের সাইজটা কি! আহা হা, এটা এঁচোড়ের কি দাদা? এটা
সুমিত ফোন এসছে আমার,
এঁচোড়ের কোপ্তা। কি বাত, কি বাত, সাবা।
আমায় দাও
এঁচোড়ের কোপ্তার সাথে বিরিয়ানি, রাত্রে পানির বিরিয়ানি, পানিরের বিরিয়ানির সাথে প্রথমে ভেবেছিলাম ছানা, কিন্তু তারপরে ভাবলাম এটা কিন্তু এঁচোড়ের কোপ্তা, একসাথে মিক্স করে জমিয়ে জমে।
গ্রেভি দিও না।
এই হচ্ছে আমাদের টিম, সবাই জমিয়ে খাচ্ছে। চলো, কিন্তু ভাবো
এই সিজনে এঁচড় খুঁজে খুঁজে বের করেছে। এই সিজনে এঁচড় কোথা দিয়ে পেলো? পাওয়া যায়,
খাওয়ানোর ইচ্ছা থাকলে সবাই তুমি আমও পেয়ে যাবা। সেটা বলছি, বসো না,
এটাই হচ্ছে বিষয়। আম তো সারা সিজনেই পাওয়া যায়, বড় বড়।
সুমিত কিন্তু খাচ্ছে আজকে,
ওর পেট ভরে গেলে ও দেখবে ওর মুখটা দেখ এখন টাকা
এখন আর জায়গা নেই নাকি?
জায়গা নেই, মানে ওরকম অবস্থা হয়ে যায়।
আমাদের এখানে কোনো কিছু না নেই দাদা, চাটনি একদম সব কিছু চলে গো।
অবশ্যই একদম।
আমরা সব কথা রাখবো, সুমনদা বাদ দি, সেটা বাদ দাও, হ্যাঁ সুমিত বাদ দি, আমরা তিনজনই রাখবো। হয়তো রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছে, ভালো হয়েছে।
হুম,
এসছে পাঁপড়, এই যে, ওরে বাবা কতগুলো করে গো, একদম দেখো কাজু কিশমিশ ভর্তি ভর্তি করে পাঁপড় দিয়ে চাটনি। আহা, এত লোকের আইটেম, এত রকম, হয়তো খুব কম বাড়িতে হয় ভাই। কি তুমি দেখো কত মানুষ, লোকে কিন্তু লাইন দিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়েছে। এটাই হয় বিয়ে বাড়িতে বলো। আর এই যে পায়েস, thank you thank you, সাবাস।
একটুখানি
সুপ্ত মনে সুমনদার একটা মনে ইচ্ছা হয়েছে, কি সুমনদা একটু বলো।
আমার চাই যে মেনুটা থাকবে সে মেনুটা ভাগ ভাগ করে দেবে।
যেমন
মানে যেমন আজকে যেমন হতো শুধু খিচুড়ি আর ল্যাবড়াটা, সাথে বেগুন থাকতো।
হ্যাঁ,
কালকে আবার একটা করতো কি বিরিয়ানিটা হচ্ছে ইঁচড়ের, মানে জমে যেত জমে যেত।
বাকি বিরিয়ানি, আচ্ছা এঁচোড়ের এটা মানে মানে বোদ্ধার কথা তুমি বলতে চাইছো প্রত্যেকদিন মানে খাওয়াবে তাই তো?
না না, ব্যাপারটা হচ্ছে একসাথে এত কিছু না খাইয়ে রোজ অল্প অল্প করে খাওয়ালো বেশ।
কিন্তু মানুষ তো দু পায়ে যাত, তখন বলবে বাবা খাওয়ালো না আজকে এত কিছু, তখন বলবো এই দু রকমের জন্য মনে করো মানুষের জাত কি জিনিস।
সৌরভের বিয়ে থেকে এটা স্টার্ট হোক, সৌরভের বিয়ে থেকে এই নিয়মটা চালু হোক।
হ্যাঁ সে সরো তাহলে তুমি তাহলে
আবার বিয়ে,
হ্যাঁ তো কি তো দিয়ে খাওয়াবি না তোর, তুই বাদ, তুই বাদ।
খাওয়াবো না দাদা, ওকে বাদ দিয়ে দাও, ওকে বাদ দিয়ে দাও, তুই বাদ, তুই বাদ,
তুই বাদ, তুই বলে দিয়েছিস, তুই বাদ, তুই বলে দিয়েছিস বাদ তো বাদ। বা আমাদের হস্তক্ষেপ করে। পায়েসটা হয়ে যা, পায়েসটা হেভি লাগে এবার,
এই পায়েসটা সেই
সত্যি লাগে ভালো, ভালো হয়েছে, ওটার মতন ভালো।
কোনটা খারাপ?
এসব এটা কি করেছো তুমি?
আরে ওটা ফাটাই ছিল, ঠিক আছে, চাপে ভেঙেছে।
এটা ফাটা ছিল? হ্যাঁ, এ মা,
আরে ফাটতে পারে, আমরা মোটা মানুষ।
প্রদীপদা দেখেন, প্রদীপদাকে দেখেন। ও বাবা, খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া করুন মন ভরে। আসি তাহলে, বেরিয়ে যাবো। হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। Good night, good night, good night. একদম একদম। আচ্ছা হাই, দেখেন আপনারাও ভিডিও দেখেন। আরে আরে thank you. আমার রানাঘাট বাড়ি। Thank you so much দিদি ভাই, ভালো থাকবেন দাদা, ভালো থাকবেন।
খাসির ভিডিওগুলো হেভি লাগে,
একদম, thank you.
খুব ভালো, খুব ভালো।
সিম্পল ভাবে ভিডিও বানাই আমি, খুব ন্যাচারাল ভিডিও বানাই।
আর বাবাকে খুব সুন্দরভাবে রিপ্রেজেন্ট করে, খুব সুন্দরভাবে, খুব ভালো লাগে।
আরে লাভলি, খুব ভালো, খুব ভালো। খাওয়া দাওয়া করুন, খুব ভালো লেগেছে আজকে, খুব খাওয়া দাওয়া ভালো হয়েছে। Tata, good night. এই প্রত্যয় টাটা, ভালো থাকিস, দেখা হবে। আর শেষ পাতে ছিল কিন্তু এই হজমোলা, যেটা দেখাতে ভুলে গেছিলাম। অনেক খেয়েছে, বেরিয়ে যাবে।
বলছি খেয়েছি তো এক হাতা খিচুড়ি আর এক হাতা বিরিয়ানি, পেটটা এত ভরে গেল কেন?
হ্যাঁ আরে বাবা, ওই এক হাতাটা তো বড় বড় ছিল, মানে সত্যি।
হ্যাঁ, হাতার সাইজটা বলতে পারতো।
হ্যাঁ হ্যাঁ, মানে সত্যি।
সেটা সেটা তাবু হাতা না বাড়ির হাতা, প্রদীপ হাতাটা দেখতে হবে তো।
হ্যাঁ।
প্রতিভা এটা আবার কি?
প্রদীপ হাতা, প্রদীপের মতন দেখতে, প্রদীপের মতন।
প্রদীপ হাতা বলে তো, প্রদীপ দেখতে সে প্রদীপ হাতা।
ও বাবা, অপূর্ব কিন্তু ভালো জানে প্রদীপ কেমন হয়।
হেভি দেখায়, হেভি দেখায় প্রদীপটা, আবার এরকম করে দাঁড়িয়ে যায়।
প্রদীপটা চেনে ভালো করে।